নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ তেসরা মে, মে মাসে টাকা দেওয়ার তারিখ দিল। কত তারিখে টাকা দেওয়া হবে বলা হয়েছে তিন অথবা চার তারিখে টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে নবান্নের তরফে। কবে নাগাদ অ্যাকাউন্টে আপনারা টাকা পাবেন সেটা কিন্তু আজকে ভিডিওতে জানাতে চলেছি। সবাইকে দু হাজার টাকা করে দেওয়া হবে, অনেকেই প্রশ্ন করছেন সে বিষয়ে কি আপডেট রয়েছে সেটাও জানাবো। সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই মে মাসে এবং কোন কোন জেলায় lokkhi bhandar প্রকল্পে আগাম টাকা দেওয়া হবে বা আগে টাকা দেওয়া হবে তার তালিকা বা লিস্ট আপনাদের দেখাতে চলেছি। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটি উপস্থাপনা করব, আর সে ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা প্রথমেই আপনারা অন স্ক্রিনে লক্ষ্য করছেন বা দেখতে পাচ্ছেন চলতি এই মে মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। তো কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে lokkhi bhandar প্রকল্পে? তারপরে দেখতে পাচ্ছেন এই মে মাসে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেবে। এই মে মাসে পেতে পারেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। এবার মে মাসে কবে টাকা দেবে, কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে সে বিষয়ে কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। lokkhi bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট সুখবর ঘোষণা। মে মাসে আজ নবান্নের তরফে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস কবে আসবে জানালেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সঙ্গে দু হাজার পঁচিশের মে মাসের ভাতার টাকা কত তারিখ থেকে দেবে সেটাও কিন্তু জানানো হয়েছে। তো সম্পূর্ণ আপডেট আপনাদের জানাতে চলেছি, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, সমস্ত বিষয় যদি আপনারা আপডেট জানতে চান। তো চলুন তারপরে জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন lokkhi bhandar প্রকল্পে মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, তারিখ জানতে চাইছে lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা। নবান্ন সূত্রের খবর, মে মাসে lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের ব্যাংকে ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। দু কোটি একুশ লক্ষের বেশি মা বোনেরা মে মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এমনটাই জানাচ্ছে। তো বন্ধুরা প্রত্যেক মাসের মতোই এবারও কিন্তু ধাপে ধাপে টাকা পাঠানো হবে। সমস্ত মহিলারা ধাপে ধাপে টাকা পাবেন, কেউ আগে পাবেন কেউ পরে পাবেন। এই নিয়ে কি জানানো হয়েছে, যে কারণে মা বোনেরা মে মাসে আগে পরে টাকা পাবে। সবার আগে রাজ্যে যে জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মেদিনীপুর, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নদিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলিতে মে মাসে আগে টাকা ছাড়বে নবান্ন। তো বন্ধুরা বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এই সমস্ত জেলা থেকে যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনাদের টাকা কিন্তু আগে আসবে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো জেলার মহিলাদের টাকা পাঠানো শুরু করা হয়নি যতক্ষণ না পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি না শো করছে, ততক্ষণ না পর্যন্ত টাকা ছাড়া শুরু করা হবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাস একবার চেক করে নেবেন। যদি আপনাদের স্ট্যাটাসে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে, তো আপনাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। তখন থেকে কিন্তু আপনারা টাকাটি পাবেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবরে জানা গিয়েছে, মে মাসের পাঁচ তারিখ থেকে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে। এরপর সাত তারিখ থেকে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন আপনাদেরকে যে টাকা দেওয়া হবে ধাপে ধাপে টাকা দেওয়া হবে, আর যে জেলাগুলির নাম কিন্তু বা লিস্ট আপনারা দেখতে পেলেন। তো বন্ধুরা, এখানে পাঁচ তারিখ থেকে টাকা দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। তারপরে সাত তারিখের পর আপনাদের কিন্তু বার্ধক্য বিধবা বা বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু নবান্ন সূত্রের খবর। তো বন্ধুরা, এই ছিল আজকে একটি ছোট্ট ভিডিও। যদি ভালো লাগে বা যদি কাজে আসে তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য।